তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো রায়হান রাফি, মানে রায়হান রাফি এই মুহূর্তে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পরিচালক। তার ছবির ট্রিটমেন্ট ভাই আলাদাই। তার ছবির ট্রিটমেন্ট এই কারণে আমার বেশি ভালো লাগে, তার কারণ হচ্ছে তার ছবির, তুফান ছবিটার কথা বলছি না, বাট বাকি অনেক ছবি আমি যেগুলো দেখেছি, সে কিন্তু অ্যাকচুয়ালি সিনেমার গল্প বা ট্রিটমেন্টটা খুব রভাবে প্রেজেন্ট করতে পারে এবং সে বাস্তব জিনিসগুলোকে খুব সুন্দরভাবে দেখায়। ছবি দেখতে একটা আলাদাই মজা লাগে। গ্রাউন্ড লেভেলের যারা অডিয়েন্স রয়েছে না, তাদের কিন্তু খুবই ভালো লাগে। তার সুড়ঙ্গ ছবি বলি বা বাকি যে সমস্ত ছবিগুলো তিনি করেছেন, প্রত্যেকটা ছবি খুবই ভালো। তো তিনি আবারও শাকিব খানকে নিয়ে ফিরতে চলেছেন তান্ডব ছবির মাধ্যমে এবং যারা জানাচ্ছে তান্ডব নাকি তার কেরিয়ারের সবথেকে সেরা ছবি হতে চলেছে। এবার তিনি একটা সম্ভবত একটা ইন্টারভিউতে তিনি কিছু কথা বলেছেন, কি বলেছেন সেটা নিয়ে এখন আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, যদি আপনারা চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, তিনি একটা সম্ভবত একটা ইন্টারভিউতে যেটা কথাটা বলেছেন সেটা হলো যে প্রথম যখন প্রিয়তমা এসেছিলো, প্রিয়তমা রেকর্ডকে ব্রেক করেছিল কিন্তু তুফান। তখন আমরা ভেবেছিলাম হয়তো তুফান যে রেকর্ডটা ক্রিয়েট করছে সেটা হয়তো ভবিষ্যতে আর কেউ ভাঙতে পারবে না, এবং তার পরবর্তীতে তুফানের রেকর্ডকে ব্রেক করছে কে, এক মাসের মধ্যে ব্রেক করবে কে না বরবাদ। তিনি কিন্তু কনফার্ম বলে দিয়েছে যে বরবাদ যেভাবে চলছে, যেভাবে কালেকশন করছে, তাতে বরবাদ কিন্তু এক মাসের মধ্যে তুফানের রেকর্ডকে ব্রেক করে দেবে। তো এটা কিন্তু তুফান ছবির পরিচালক রায়হান রাফি তিনিও কিন্তু স্বীকার করে নিয়েছেন এবং তিনি এটাও বলেছেন যে তার ছবি তান্ডব কিন্তু বরবাদের রেকর্ড ব্রেক করবে। মানে প্রথম মাসে মানে প্রিয়তমার প্রথম মাসের রেকর্ডকে ব্রেক করেছিল বড় তুফান, তুফানের রেকর্ডকে ব্রেক করবে বরবাদ এবং বরবাদের রেকর্ডকে ব্রেক করবে আবার তান্ডব। তো তিনি কিন্তু প্রচণ্ড বেশি কনফিডেন্ট এবং তিনি কিন্তু প্রচণ্ড কনফিডেন্সের সাথে এই কথাটা বলেছেন যে তার তান্ডব ছবি এমন কিছু হতে চলেছে, হ্যান্ড টু হ্যান্ড ফাইট, এই জিনিসগুলো যারা এমনভাবে রাখতে চলেছেন মানুষ দেখে জাস্ট পাগল হয়ে যাবে এবং সত্যি বলছি সেটা কিন্তু বরবাদের রেকর্ডকে কিন্তু ব্রেক করে দেবে। তো রায়হান রাফি তিনি যখন বলেছেন তো আশা করাই যায় যে হয়তো ছবিটা খুব ভালো কিছু একটা হবে এবং আমরা আবারও রায়হান রাফি এবং শাকিব খানের কম্বিনেশনটা একটা দারুণভাবে পেতে চলেছি এবং সেটা দেখে আমরা আলাদাই মজা পাবো। তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত রয়েছে তোমরা অবশ্যই জানিও। আর তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো তোমাদের এই তুফানের এই তাণ্ডবের এই আপডেটটা নিয়ে তোমাদের কী মতামত তোমরা জানিও।